আসসালামু আলাইকুম এভরিওয়ান। ফেসবুক কিন্তু চলতেছে না, আপনাদের অনেকের সমস্যা। কালকে রাত থেকে কিন্তু ফেসবুক স্টপ হয়ে গেছে, একদম চলতে আসে না। তো আমি অনেকক্ষণ দেখলাম যে আমি এখান থেকে সরাসরি আমার মেসেঞ্জারটিকে ওপেন করছি, তো মেসেঞ্জারে কিন্তু কথা বলা যায়। আমি আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি। যেমন ধরেন আমি যদি এখান থেকে একটা আইডিতে চলে আসি, দেন এখান থেকে আমি যে কোনো আইডিতে যদি একটা লাইক করে দিই, দেখবেন আমার সেই লাইকটা কিন্তু সেন্ড হয়ে যাবে, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে আপনারা কথা বলতে পারতেছেন কিন্তু ফেসবুক মেসেঞ্জারের মধ্যে, কিন্তু ফেসবুক চালাতে পারতেছেন না। কিন্তু মেসেঞ্জার যদি আপনার ওপেন থাকে তাহলে মেসেঞ্জারে আপনি কথা বলতে পারবেন। কারণ আমি নিজে দেখি যে মেসেঞ্জারে কথা বলা যায় কিন্তু ফেসবুক চলে না। তো আমি এখান থেকে সরাসরি যদি আমাদের ফেসবুক অফিসিয়াল অ্যাপটিকে ওপেন করে নিই, আপনার এখান থেকে আমি আমার ফেসবুক অফিসিয়াল অ্যাপটা ওপেন করে নিব। তো আমি অনেক চেষ্টা করলাম, কালকে রাত্রে আমি দেখলাম যে ফেসবুক চলতেছে না। আমি ভাবলাম যে আমার সিমে হয়তো সমস্যা রয়েছে, এই জন্য আমি আমার অন্য একটা সিমে এমবি লোড করছি। এমবি ভরার পরে আমি সেই সিমও দেখলাম যে সেই সিমটাও তো চলতেছে না। তো পরে আমি বুঝতে পারলাম অফিসিয়ালি কিন্তু ফেসবুক বাংলাদেশ থেকে ব্যান করা হয়েছে। তো এখন বর্তমানে আপনারা যারা ওয়াইফাই ব্যবহার করতেছেন বা আপনারা যারা বর্তমানে ওয়াইফাই ব্যবহার করতেছেন শুধুমাত্র তাদেরই মানে চলবে, আর যারা মূলত হচ্ছে সিম দিয়ে ব্যবহার করতেছে তাদের চলবে না। এটা হচ্ছে অফিসিয়ালি বন্ধ করা হয়েছে। কারণ যারা আপনারা ওয়াইফাই দিয়ে চালাইতেছেন, ওয়াইফাইটা কিন্তু বাহিরের দেশের, এটা নেটওয়ার্কটা কিন্তু বাহিরের দেশে চলে, সেজন্য কিন্তু আপনারা ওয়াইফাই দিয়ে ফেসবুক ব্যবহার করতে পারতেছেন। কিন্তু আপনি কিন্তু চাইলেও এটা ব্যবহার করতে পারবেন না এখন সিম দিয়ে। এবং আপনি চাইলে কিন্তু ভিপিএন চালু করে চালাতে পারেন। যেমন ধরেন আমি যদি এখান থেকে সরাসরি একটা ভিপিএন ওপেন করে নেই, এখান থেকে যে ভিপিএনটা রয়েছে আপনারা এখান থেকে এই ভিপিএনটাকে ওপেন করে নেবেন। সো ভিপিএনটাকে ওপেন করা হয়ে গেলে অবশ্যই এখান থেকে আপনাদের যে সার্ভারটাকে কানেক্ট করতে হবে এইটা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। তারপর হচ্ছে এখান থেকে এখানে ক্লিক করার পরে আপনারা ওটুতে ক্লিক করে দেবেন। জাস্ট আপনাকে কিছু করতে হবে না, ওটুতে ক্লিক করে দিলেই এটা কানেক্ট হবে। আপনার নেট কানেকশন যত ভালো হবে তত তাড়াতাড়ি এটা কিন্তু এক সেকেন্ডের মধ্যে কানেক্ট হয়ে যায়। আর গাইস হ্যাঁ, যদি আপনারা ভিপিএন ব্যবহার করেন তাহলে কিন্তু আপনাদের সমস্যা হতে পারে। যেমনটা ধরেন আপনার ভিপিএন চালু করার কারণে আপনার ফেসবুক অ্যাকাউন্ট কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। কিন্তু এখন বর্তমানে যদি আপনি ভিপিএন দিয়ে ইউজ করেন, আপনি যখন একটা ভিপিএন আপনারা ইউজ করবেন বা একটা ভিপিএনকে আপনারা কানেক্ট করবেন, তখন দেখবেন ফেসবুক আপনার চলতেছে। কারণ আপনি যখন ভিপিএন কানেক্ট করে চালাবেন তখন কিন্তু আপনারা চলবে। আমি কালকে রাতে দেখলাম যে ভিপিএন দিয়ে চলে, মানে ভিপিএন কানেক্ট করলে এটা ফেসবুকটা চলে, কিন্তু ভিপিএন কানেক্ট না করলে চলে না। কিন্তু এখন কথা হচ্ছে যদি আপনি ভিপিএন কানেক্ট করেন আপনার ফেসবুকটা নষ্ট হতে পারে। তো আমি এই ভিপিএনটা কানেক্ট করছি না, হয়তো এটা সার্ভারের সমস্যা বা এটা অফিসিয়ালি ব্যান করা হয়েছে, পরবর্তীকালে এটা হয়তো আবারও অন করা হবে। কিন্তু আমি যদি এখন ভিপিএন দিয়ে চালাই পরবর্তীকালে আমার এটা অ্যাকাউন্টটা নষ্ট হয়ে যেতে পারে। তো অবশ্যই আপনারা যারা মানে একদম ইমার্জেন্সি রয়েছে, যারা ফেসবুক চালাতেই হবে, এরকম হলে আপনারা প্লে স্টোর থেকে যে কোনো একটা ভিপিএনকে আপনারা ইনস্টল করতে পারেন। সরাসরি আপনারা চলে আসবেন প্লে স্টোরের মধ্যে। তো প্লে স্টোরে আসার পরে অবশ্য এখান থেকে আপনারা সার্চ করবেন ভিপিএন লিখে। তো ভিপিএন লিখে সার্চ করলে কিন্তু এখান থেকে আপনারা আনলিমিটেড ভিপিএন পেয়ে যাবেন। যে কোনো একটা ভিপিএনকে আপনারা নামাতে পারেন, নামানোর পরে সেই যে কোনো একটা কান্ট্রিকে কানেক্ট করে আপনারা কিন্তু ফেসবুকটা ইউজ করতে পারেন। তো আমি ভিপিএন কানেক্ট করছি না, কারণ আমার এখানে অনেক ইনফরমেশন রয়েছে, আমার অনেক মোবাইলে অনেক কিছু রয়েছে যেগুলো হ্যাক হতে পারে অথবা আমাদের নষ্ট হয়ে যেতে পারে, সেজন্য কিন্তু আমরা ভিপিএনটাকে অন করছি না।
তো অবশ্যই আপনারা ভিপিএন অন করে আপনারা ট্রাই করবেন, আপনাদের ফেসবুকটা কিন্তু চলবে। কিন্তু বর্তমানে কিন্তু অফিসিয়ালিভাবে ফেসবুক সরকারি কিন্তু এটা ফেসবুকটা বন্ধ করা হয়েছে, কারণ ফেসবুকের মধ্যে দুর্নীতি এবং আপনারা যারা রয়েছে যারা দুর্নীতি করে বিভিন্ন ধরনের রাজনীতি, এই ধরনের কারণে কিন্তু এই ফেসবুককে অফিসিয়ালি বন্ধ করা হয়ে দিয়েছে। তো আশা করি বুঝতে পারছি। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো আজকের মতো আল্লাহ হাফেজ।